আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে আপনাদের জন্য আমরা পেন্সিল শালের কালেকশন নিয়ে এসেছি। থাকবে হচ্ছে ধামাকা অফার। সুন্দর সুন্দর কিছু পেন্সিল শালের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর কিছু ডিজাইন চলে এসেছে আমাদের। তো ফার্স্টটা যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুবই সুন্দর লাইট ওয়েটের ভিতরে পশমিনা একটা শালের কালেকশন দেখতে পাচ্ছেন। ভিতরে আবার খুব সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার একটা শাল, পিওর পশমিনা বডির ভিতরে, একেবারে লাইট ওয়েট একটা শাল, পশমিনা শালের ভিতরে। যারা এগুলো ব্যবহার করেছেন তারাই অবশ্যই এগুলো সম্বন্ধে জানেন। তো প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। এই শালটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, আপনাদের সবার পছন্দ হওয়ার মতন একটা কালেকশন। অনেকে চেয়েছেন কিছু আনকমন ইউনিক কালেকশন, তাই তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এই সুন্দর কালেকশনটি। পেয়ে যাবেন একেবারে ধামাকা প্রাইজে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শালটি পাচ্ছেন JANATA FASHION থেকে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই সুন্দর পশমিনা শালটি নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন পুরো হাতের মুঠে চলে আসবে একটা শাল, হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা শাল। যারা একটা ইউনিক চাচ্ছেন, খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটি। আপুরা আশা করছি আপনারা মিস করবেন না এই কালেকশনটি। তবে এগুলো সিঙ্গেল পিসের উপরে আমাদের কাছে নেই, যার যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন একমাত্র। দেখেন কালার এবং ডিজাইন প্রত্যেকটাই অস্থির। পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে একটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তবে আমি বলে দিচ্ছি শালগুলো খুবই পাতলা হবে, তবে অনেক সফট হবে, আরামদায়ক শাল হবে। পশমিনা শাল এগুলো অনেক পাতলা একটা শাল, ওয়েট একেবারে নাই বললে চলে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে দেখেন গাইস, অনেক চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন ঝটপট। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না আমাদেরকে। বারোশো পঞ্চাশ টাকা। পিওর পশমিনা শাল হাতের মুঠে চলে আসবে। অনেক সুন্দর একটা আনকমন কালেকশন। যারা একটু আনকমন চাচ্ছেন, হিজিবিজি কাজের না আছে, মাল্টি কালার একটা শাল দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার কালেকশন, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, ডিজাইনের শেষ নাই। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন পেজে অলরেডি সবগুলো ছবি আপলোড করা আছে, বারোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।